এ দেখেন ইশারা, ইশারা আমি ক্রস করে সোজা যাইতেছি, গিয়া সামনে থেকে দেখি, সামনে হইল কি সারি রোড, ঠিক আছে। ডাইন সাইডে যদি যাইতাম তাইলে হয়তো ইয়ামামা গিয়া রোড পাইতাম, আর বাম সাইডে গেলে তরিক মদিনা রোড পাইতাম। আমি সারি রোডের দিকে যাইতেছি, সারি রোডের আগেই একটা ইউটার্ন আছে, এই ইউটার্ন নিয়ে আবার এদিকে আসবো, ঠিক আছে। তো সালামাতে ওই যে আপনারা সালামাতে প্রচুর পেছিন্দার থাকে, ঠিক আছে। সালামাতে আপনি প্রচুর রোড আছে, এই রোডগুলাতে, ডবল রোডগুলাতে যেদিকে ঢুকবেন অবশ্যই প্যাসেঞ্জার পাবেন। কিন্তু এখন টাইমটা হইল কি প্যাসেঞ্জারের টাইম না, এখন হইল কি সময় 3টা বাজতেছে। এটা আপনারা জানেন 3টার সময় কি প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা, সেটা এখানে আপনারা তো সবাই জানেন। কিন্তু আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতেছি, বুঝাইয়া দিতেছি, এইভাবে এই রাস্তা পায়ে গেলে, এইরকম রাস্তা পায়ে গেলে মানে আপনারা প্যাসেঞ্জার পাবেন, ঠিক আছে। এই দেখেন সামনে সারি রোডটা, আমি সারি রোডে যাই নাই, আমি কিন্তু এখান থেকে ইউটার্নটা নিয়ে নিলাম, ঠিক আছে। ইউটার্ন নিয়ে আমার সামনে আবার ইশারাটা চলে আসবে, ঠিক আছে। তো আমি ইশারার ভাবতেছি সোজা যাব না আর একটা তরিক মদিনার দিকে ঢুকে যাবো, মনে মনে ভাবতেছি। টাইম তো এখন লগি ভালো না, তারপরে মনে মনে ভাবতেছি দেখি যদি কে কর্ম কে কর্ম কে কর্ম না, ইশারা যদি খুলে যায়, আমি যদি যেতে যেতে যদি ইশারাটা খুলে যায় তাইলে এক কাজ করবো, আমি সোজা চলে যাব। না, ইশারা খোলার কোনো সম্ভাবনা নাই, মাত্র ইশারা বন্ধ হয়েছে। তো আমি ডান দিকে চলে যাচ্ছি, সামনে আছে তরিক মদিনা, আমি মদিনা রোডে হয়ে আমি আবার এদিক থেকে একটা রানিং দিব, এই সারির তরিক মদিনা যাব, মদিনা থেকে আবার সারি রোডে গিয়ে ঢুকবো, ঢোকার পরে আবার এই দিকে আইয়া আমি একটা রানিং দিব। এদিকে একটা প্যাসেঞ্জার থাকে, এখানে প্রচুর হোটেল, এই যে 2-3টা হোটেল আছে এখানে, পর্যটক একটা প্যাসেঞ্জারও তো থাকতে পারে। যাই হোক, আমি কিন্তু আর একটা রানিং দেব। এই দেখেন সামনে তরিক মদিনা রোড, ঠিক আছে। সামনে হইলো তরিক মদিনা রোড, এখন প্রচুর ট্রাফিক, সামনে অনেক ট্রাফিক আছে। দেখি একটা গাড়ি কথা বলতেছে, যদি ওদের না হয় তাইলে আমি নিয়ে যাব। দেখতেছি তো কথা চলতেছে, প্যাসেঞ্জার বাঙালি মনে হয় কথা বলতেছে। দেখি ওর যদি নসিব না হয় তাইলে আমি নিয়ে নিব। হয়ে গেলে তো হয়ে গেছে, হয়ে গেছে, চলে যাচ্ছি, সমস্যা নাই। এই দেখতেছি এভাবে এক সময় আপনারা এক কাজ করবেন, পিছনে গাড়িতে, গাড়ির পিছনে দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকার লাভ হবে কি আপনার, এটা লাভ হবে যে মনে করেন কেউ আছে যে মনে করেন 20 টাকার ভাড়া 20 টাকা না দিলে উঠায় না, আর কেউ আছে এই জন্য প্যাসেঞ্জারটা ছাড়িয়ে দেয় কি, কিন্তু পরে পেছিন্দার মনে মনে কয় যে দুই তিন গাড়ি দেখিলাম অলরেডি, কেউ নিল না, তাইলে পিছনের গাড়িরও 20 টাকা দেই, ঠিক আছে? তো অনেক প্যাসেঞ্জার আছে এইরকম, দুই তিনটা গাড়ি দেখার পরে পরে আপনার রাজি হয়ে যায়। প্রথমে দুই তিনটা গাড়ির লগে রাজি হয় না, কিন্তু এরপরে যখন পরে ইচ্ছা করে রাজি হয়ে যায়। ও কারণে, কারণ একটাও যে দেখে সবাই একই 20 টাকা চায়, সবাই 20 টাকা চায়, সবাই 20 টাকা চায়, এই জন্য ও রাজি হয়ে যায়, ঠিক আছে? এটা আপনার একটা ভালো ভালো একটা বুদ্ধি আপনাদের, এটা মনে রাখবেন। দাঁড়িয়ে থাকবেন, 1 মিনিটের মতন দাঁড়িয়ে থাকবেন, যদি দেখেন হয়ে গেছে হয়ে গেল, আর যদি না হয় তাইলে কি করবেন, প্যাসেঞ্জারকে ছেড়ে চলে যাবেন, ঠিক আছে?